আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় স্টুডেন্ট, আজকের যে আলোচনা মূলত ফাজিল দ্বিতীয় বর্ষের আপকামিং যে এক্সাম হতে চলেছে তারই পরিপ্রেক্ষিতে আমি কিছু নমুনামূলক প্রশ্ন তৈরি করেছিলাম এবং সে বিষয়ে অলরেডি দুটো ভিডিও করাও আছে আমার চ্যানেলে। আজকে গ্রুপ বি থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করব, তাই ভিডিওটি দেখার পূর্বে যদি আপনি আগের ভিডিও দুটো দেখে না থাকেন তাহলে অবশ্যই প্লেলিস্টে চেক করে বা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। আর যদি ভিডিওটি শুরু করার পূর্বে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত রকম নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যান। গ্রুপ বিতে প্রথমেই তারিখুল আদাবিল আরবি আরকাম পনেরো, নয়ের দাগের প্রশ্ন কি বলছে যে ইন্তিখাবিল জওয়াবি সহি মিনাল আজুবাতুল মুবাদালাত। এখানে নয়ের দাগের একেরটা প্রথম প্রশ্ন যেটা বলছে আল মারুফ বি আমিরুশ শুআরা ও হুয়া, আল মারুফ বি আমিরুশ শুআরা ও হুয়া, অর্থাৎ আমিরুশ শুআরা আমিরুশ শুআরা বলে কে প্রসিদ্ধ আছে, কে মারুফ আছে? নাজিব হাদ্দাদ, মুস্তফা লুৎফি মানফুলুতি, আহমদ শাউকি বেগ। সঠিক উত্তর আহমদ শাউকি বেগ। জন্ম মৃত্যু সালটা, জন্ম হচ্ছে আঠারোশো আটষট্টি, মৃত্যু হচ্ছে উনিশশো বত্রিশ। এটা নোট করে রাখবেন, আসতে পারে। পরের প্রশ্ন, কাতাবা আল আদাবুস সগীর, আদাবুস সগীরটা কার কার লেখা? আবদুল্লাহ ইবনে মুকাফফা, আল বারুদি, হাফেজ ইব্রাহিম।
সঠিক উত্তর আবদুল্লাহ বিন মোকাফফার লেখা। আবদুল্লাহ বিন মোকাফফার লেখা কি? কিতাবুল আদাবুস সগীর। আর আদাবুল কাবিরও আবদুল্লাহ বিন মোকাফফার লেখা। এছাড়াও তেনার উল্লেখযোগ্য একটা গ্রন্থ হচ্ছে কি? কালিলা ওয়া দিমনা। আবদুল্লাহ বিন মুকাফফার জন্ম মৃত্যু সালটা যদি দেখি কত হবে? সাতশো চব্বিশে জন্ম, সাতশো উনষাটে মৃত্যু। তাহলে সঠিক উত্তর হলো আবদুল্লাহ বিন মুকাফফা। পরের প্রশ্ন, কাতাবা কিতাবুল বুখালাও, কিতাবুল বুখালাও কার লেখা? আবদুল্লাহ বিন মুকাফফা, আল জাহিজ, আবুল আতাহিয়া। সঠিক উত্তর আল জাহিজ, জাহিজের লেখা। পরের প্রশ্ন, বুলিদা আল মুতানাব্বি, বুলিদা আল মুতানাব্বি, এখানে অপশন ভুল দেওয়া হয়ে গেছে। সঠিক উত্তরটা হবে নশো পনেরো, নশো পনেরোতে জন্ম আর নশো পঁয়ষট্টিতে মৃত্যু মুতানাব্বির। পরের প্রশ্ন, উলিদা আবু নুয়াস, আবু নুয়াস কোথায় জন্মগ্রহণ করেছিল? সঠিক উত্তর সাতশো বাষট্টি। সাতশো বাষট্টিতে জন্ম আবু নুয়াসের। দশের দাগের প্রশ্ন যেটা করতে বলছে, আজিব আন আইয়ে ইস নাইনে মিনাল আস আলাতি তালিয়া, আজিব আন আইয়ে ইস নাইনে মিনাল আস আলাতি তালিয়া, দুটি প্রশ্নের উত্তর দিতে বলছে। মান কানা হাফেজ ইব্রাহিম, হাফেজ ইব্রাহিম কে ছিল? উক্তুম মাজা তারিফ আন আদবি, তার সম্পর্কে যা জানো তাই লেখো। পরের প্রশ্ন যেটি করেছে, আবদুল্লাহ ইবনে মোকাফফা মানুহুয়া, আবদুল্লাহ ইবনে মোকাফফা কে? তাহাদিস মা আতাল মানহু, তার সম্পর্কে যেটা জানতো জানো সেটা লেখো। তাহলে এই দুটো বড় প্রশ্ন। আর একটা দিয়েছে যে উক্তুম মাজা তালমান কালিলা ও দিমনা ওয়াকাতিবাহু, ওর লেখক সম্পর্কে লিখতে হবে আর কালিলা দিম কালিলা ওয়া দিমনা সম্পর্কে লিখতে হবে। কালিলা ওয়া দিমনাটা কার লেখা? আবদুল্লাহ ইবনে মোকাফফা, অর্থাৎ আবদুল্লাহ ইবনে মোকাফফা সম্পর্কে লিখতে বলছে। এখানে তিনটের মধ্যে দুটো করতে হবে, পূর্ণমান থাকবে দশ। এরপর কিসমন নাহু সারফ, পূর্ণমান থাকবে কত? পনেরো।
এগারো দাগে চলে যাই, ইন্তেখাবিল জওয়াবি সহি। আল্লাহু ওয়াহিদুন মিসালুন, মানে কিসের উদাহরণ এটা, কিসের মিসাল? জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, লাইসা হাতা মিনহু। আমরা সকলেই জানি প্রথমে নাম দ্বারা শুরু হলে হয় জুমলা ইসমিয়া, অর্থাৎ জুমলা ইসমিয়া। সারাবা জাইদুন মিসালুন, কিসের মিসাল এটা? জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, কিলাহুমা দুটোই। আমরা জানি ক্রিয়া দ্বারা বা ভার্ব দ্বারা শুরু হয়, শুরু হলে হয় যারা জুমলায় ফেলিয়া, তাহলে উদাহরণটা হচ্ছে জুমলায় ফেলিয়া। বারো দাগের প্রশ্ন কি বলছে? আজিব আনিল আস আলাতি তালিয়া। প্রথম প্রশ্ন যেটি বলছে মুসলিমুনা মিসালুল লামা, মিসালুল লিমা কিসের উদাহরণ এটা? মুসলিমুনা। তারপরে কাম ওয়াজনাল লিল জামা কিল্লাত, জামা কিল্লাতের ওজন কয়টা? তেরো দাগের প্রশ্ন কি বলছে? আজিব আনিল আস আলাত তালিয়া মা হিয়া জুমলাতুল ইসমিয়াহ উক্তুব বিল মিসাল। পরের প্রশ্ন মা হুয়া জমির উক্তুব বিল মিসাল। চোদ্দ দাগের প্রশ্ন কি বলছে? আজিব আনিল আসালাতি তালিয়াহ আই ইসনাইনে, দুটি। এক, আররিফিল জামা ওয়াকাম কিসমান লিল জামা বাইয়িন বিল মিসাল, অর্থাৎ জামা কাকে বলে, জামা কয় প্রকার, উদাহরণ সহযোগে লেখো। তারপরের প্রশ্ন আররিফ আল মাআরিফা মা আকসামুহা বিল মিসাল, বলছে মা আরিফা কাকে বলে, উহা কয় প্রকার, উদাহরণ সহযোগে লেখো। পরের প্রশ্ন মা হুয়া জমির, জমির কাকে বলে, অকাম কিসমান লি জমির জামির আল মুত্তাসিল, বলছে জামিরে মুত্তাসিল কয় প্রকার। এরপর তর্জমা বিভাগ থাকবে, দশ নম্বর থাকবে। এখানে দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, যাদের প্রশ্ন দরকার মেসেজ করবেন, নমুনামূলক প্রশ্ন তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।